প্রথমেই শুরু করছি কি কি নিয়ে এসেছি সেটা দিয়ে। তো দেখুন, এখানে আমি নিয়েছি নয় ইঞ্চির গ্রো ব্যাগ। এগুলো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়েছিলাম। মোটামুটি এক একটা ওই বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে পড়েছিল। তো আমি অনেকগুলো একসঙ্গে নিয়েছিলাম। তো এগুলোতেই আজকে আমি বেড রেডি করব। আর কি কি নিয়েছি চলুন সেটা দেখাই। ডিমের খোসা, কতটা ডিমের খোসা দেখুন, সিদ্ধ ডিমের খোসা। আর এটা হচ্ছে আমি নিয়ে এসেছি, এটা একটু লঙ্কার দানা নিয়েছি। শুকনো লঙ্কা যে আমরা খাই, সেই শুকনো লঙ্কা যে কৌটাতে রেখেছি তার নিচে এই দানাগুলো পড়েছে। তো এই দানাগুলোই আজকে আমি ছড়িয়ে দিয়ে যাব চারা হওয়ার জন্য। এরকমভাবে আমি আগেও তৈরি করেছি। গাছের থেকে তুলে নিয়ে যে দানাগুলো আমরা করি তার থেকে কিন্তু এই দানাগুলোর গাছ বেশি ভালো হয়। তো সেই জন্যই এটা নিয়ে এসেছি। আর এইগুলো আমি এইভাবে কেটে রেখেছি অন্য কোনো কাজ করার জন্য, সেটাতে ছোট্ট ছোট্ট চারা তৈরি করার জন্য আসলে করেছি। তো যাই হোক, এখানে এই দেখুন, এটা হচ্ছে চা পাতা। আর এর চা পাতা এর নিচে আরও খানিকটা আমি রেখেছিলাম একটা প্যাকেটে, তো মনে হচ্ছে সেটা সবজির খোসায় চাপা পড়ে গেছে, সেটা ঢাললে বেরোবে। যাই হোক, এখানে দেখুন কতটা কিচেন ওয়েস্ট আছে। আর এখানে আরও রয়েছে দেখুন কত ডিমের খোসা। আর এটা হচ্ছে এই যে আমার সেই চা পাতাটা এখনও ইউজ করা হয়নি, সেই চা পাতাটা রয়েছে, এটাও আজকে একটু ইউজ করে দেব। এখানে রয়েছে মাটি, আর এটাও মাটি। এটা হচ্ছে নিচের নিচের উঠোন ঝাড় দেওয়ার যে মাটিটা জমা হয়েছিল একদিকে, আর তার পাশে দেখুন এই যে মাটিটা, এটা একদম ভার্মি কম্পোস্ট। কেঁচোই তুলেছিল প্রচুর মাটি, তো সেই কেঁচোই তোলা মাটির থেকে কিন্তু আমি অনেকটা মাটি ওখান থেকে সাইড থেকে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে গোবর সার। আসলে এগুলো প্যাকেটে এনেছি কারণ এগুলো নিচেই রয়েছে, নিচের থেকে আমি নিয়ে এসেছি। তো গোবর সার আমার অনেকটাই রয়েছে, আমি আনতে পারিনি, বড় বস্তাতে রয়েছে। তো আজকের কাজের জন্য আমি এইটুকু নিয়ে এসেছি। আর আমার দরকার হবে কোকোপিট, সেটা চলুন নিয়ে আসি। এখানে রয়েছে কোকোপিট, দেখুন এই যে এই বস্তার মধ্যে রয়েছে হচ্ছে আমার কোকোপিট। এখান থেকে চলুন খানিকটা কোকোপিট বের করে নিই। এই দেখুন নিয়ে চলে এসেছি কোকোপিট এতটা। এবারে চলুন যা যা নিয়ে এসেছি সেগুলো দিয়ে আজকের কাজ শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আর আজকে এক ঢিলে দুই পাখি মারবো। একদিকে তৈরি করব কিচেন কম্পোস্ট, কিভাবে কত তাড়াতাড়ি করা যায় সেটা, আর একদিকে সেটাকে আমরা বন্ধ করে ফেলে রেখেও তৈরি করতে পারি, আর না হলে আমরা মানে ওর উপরে গাছ লাগিয়ে গাছও পেতে পারি, আবার কিচেন কম্পোস্টও পেতে পারি। তো সেই জন্যই বলছি এক ঢিলে দুই পাখি মারবো। আমি এই যে নয় ইঞ্চির গ্রো ব্যাগগুলো নিয়েছি, এগুলোতেই আজকে তৈরি করব। তো এগুলো না করে আমি ধরুন কোনো মুখ বন্ধ করা বালতিতেও করতে পারি এই কাজটা, কিন্তু সেক্ষেত্রে মাটিটা হয়তো তৈরি হবে খুব সুন্দর, খুব তাড়াতাড়িও হবে, কিন্তু কোনো গাছ তো পাবো না। সেই দু মাস পরে গিয়ে যখন ওটা ঢালবো তখন ওটা গাছ লাগাতে পারবো। আর আমি যেভাবে করব তাতে করে আমি এখনই এর মধ্যে তৈরি করব এবং এর মধ্যে আমি যে কোনো বীজও বসাতে পারবো। তো ফেলে না রেখে একদিকে ওপরে ভেতরে আমার মাটিটা তৈরি হবে আর ওপরে গাছ হবে। তো চলুন আজকে সেটাই করব। এই দেখুন, এগুলো হচ্ছে নয় ইঞ্চির গ্রো ব্যাগ, আর এর কিন্তু নিচের দিকে ড্রেনেজ সিস্টেম করা আছে, কিছু হোল করা থাকে এগুলোতে, এই যে চারপাশে ছিদ্র করা আছে। তো এরকমই কয়েকটা আমি নিয়ে নেব। শুকনো পাতা নিয়ে আসলে খুব ভালো হতো, নিচে শুকনো পাতা আছে কিন্তু আনা হয়নি ওপরে। তো যাই হোক, আজকে আর শুকনো পাতা দেবো না, এসব দিয়েই তৈরি করব। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড ঘাম হচ্ছে। আজ কদিন ভীষণ গরম পড়েছে কিন্তু। তো এই দেখুন, এই নিচের দিকে আমি ড্রেনেজ সিস্টেম করার জন্য কিছুটা এই যে ডিমের খোসা নিয়ে এসেছি, এই ডিমের খোসা দিয়ে দেবো। এগুলো কিন্তু সিদ্ধ ডিমের খোসা, দারুণ ড্রেনেজ সিস্টেমের কাজ করে। আর ডিমের খোসায় কত গুণ আছে সে তো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, অনেক গুণ আছে। মানে আমার জানার যেটুকু জানার মধ্যে সেটুকু তো আমি শেয়ার করেইছি, তাছাড়াও কিন্তু আরও অনেক গুণ আছে। ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো কিছুটা করে ডিমের খোসা আমি দিয়ে নেব। ড্রেনেজ সিস্টেমের কাজে ব্যবহার করছি এটা আমি আজকে।
ডিমের খোসা কিন্তু নানা রকম ভাবেই বাগানের ভীষণ ভীষণ উপকারী একটা জিনিস, কারণ ডিমের খোসাতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। গাছের যদি ক্যালসিয়ামের দরকার হয় ডিমের খোসা থেকেই কিন্তু গাছ সেটা পেয়ে যায়।
আর একটা কথা, যে আমি যখনই গ্রো ব্যাগ নিয়ে কাজ করি আমার অনেক বন্ধুরই অনেক রকম প্রশ্ন থাকে, আমি সেগুলোর উত্তরও দিয়ে দিই সেখানে। কিন্তু আপনারা যদি ভিডিওটা একটু মন দিয়ে দেখেন, একটু কম স্কিপ করে দেখেন, তাহলে দেখবেন অনেক ইনফরমেশান কিন্তু আমি এখানে দিয়ে রাখি। আর একটা অনুরোধ করব যে ভিডিওটা দেখার সময় প্লিজ একটু লাইক দিয়ে দেখবেন, তাহলে আমার মনে হবে সত্যি আপনাদের ভালো লেগেছে। প্রচুর টিয়া পাখি যাচ্ছে ওপর দিয়ে এক ঝাঁক।
ডাকতে ডাকতে দারুণ লাগছে। আর আকাশে ঘুড়ি উঠছে, আপনাদেরকেও একটু দেখাবো কত সুন্দর ঘুড়ি উঠছে।
সকালে আসলে যেমন বাগানটা একদম ফুলে ফুলে পূর্ণ থাকে, বিকেলবেলা সেটা থাকে না ঠিকই, কিন্তু উপরের দিকে তাকালে একটা মনোরম দৃশ্য পাওয়া যায়। বিভিন্ন দিক থেকে ছোট ছোট ঘুড়ি দেখা যায়, যেটা আমার মানে দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়।
এখানে দেখুন কত বীজ রয়েছে আমাদের, এটার মধ্যে এটাও ডিমের খোসা, এটাও এটার মধ্যে দেবো। আজকে আমি চারটে গ্রো ব্যাগ রেডি করে রাখবো।
এই যে মাথার উপর দিয়ে মাঝে মাঝেই টিয়া পাখি যাচ্ছে, প্লেন যাচ্ছে, বিভিন্ন কালারফুল ঘুড়ি উঠছে ছোট্ট ছোট্ট, যেগুলো ক্যামেরায় খুব ধরা কষ্ট, কিন্তু আমি দেখতে পাচ্ছি। আমার কিন্তু কাজ করতে এই সময় দারুণ লাগে।
ওই দেখুন কি সুন্দর ঘুড়ি উঠছে, ওই যে অনেক দূরে উপরে, ক্যামেরাতে আসছেই না, আমি বড় করে একটু ওখানে আনার চেষ্টা করলাম জুম করে। ওই যে ওখানে একটা, আর ওই দেখুন ওইদিকে একটা, বিভিন্ন দিকে ঘুরে উঠছে, কিন্তু এটা যদি আমি জুম না করি তাহলে কিচ্ছু দেখা যাবে না। ওই দেখুন ছোট করে দিলাম, একদম বোঝা যাচ্ছে না যে আকাশে ঘুরে উঠছে।
তো এই দেখুন প্রত্যেকটাতে কিন্তু আমি ডিমের খোসা দিয়ে নিয়েছি। এই যে এখানে আমি আজকে চারটে রেডি করব, চারটেতেই দিয়ে নিয়েছি। আর আমি প্রচুর পরিমাণে ডিমের খোসা জমাই, মানে সারা মাস ধরে যত ডিম খাওয়া হয় সবই প্রায় সবই রেখে দিই, প্রায় না সবই রেখে দিই, একটাও ফেলি না। তো যাই হোক, এই যে ডিমের খোসাটা দিলাম, এটাতে কিন্তু ড্রেনেজ সিস্টেমটা দারুণ হয়, নিচে মাটি একদম জমাট বাঁধবে না, আর জলটা খুব সুন্দর বেরিয়ে যাবে, একদম জল জমে থাকার মানে ভয় নেই। এটা একটু পুরনো হয়ে গেছে বলে এটার কালারটা এরকম। তো এবারে এর উপরে আমি একটুখানি কোকোপিট দিয়ে নেব। গ্লাভস পরে নিলে ভালো হতো, গ্লাভস কিন্তু আমার এখনও পর্যন্ত কেনা হয়নি, আমি এরকমই কাজ করি। কিনে নেওয়া উচিত, যদিও এগুলো জমাট বাঁধা থাকে, পোকামাকড় থাকতেই পারে। তো কোকোপিটটা হাতে উঠতেও চায় না। তো দেখুন আমি সবকটাতেই একটু একটু করে কোকোপিট দিয়ে নেব। এই দেখুন প্রত্যেকটাতে কিন্তু আমি কোকোপিট দিয়ে নিয়েছি ডিমের খোসার উপরে। একটু কোকোপিটগুলোকে ছড়িয়ে দিই, সবকটাতে দিয়ে নিলাম। এবারে এর উপরে দেব এই যে কিচেন ওয়েস্ট, যেটা মেন জিনিস। এটা এবারে সব কটাতে খানিকটা করে আমি দিয়ে নেব। একটা কাগজ নিয়ে নিলাম, কাগজ দিয়ে তুলি, কারণ নিচের দিকটা পচে গেছে।
এই দেখুন চা পাতা ছিল, সেই চা পাতাটা আসলে আমি ঢেলে দিয়েছিলাম, তো চা পাতাটা এর সঙ্গে মিশে গেছে। সব কটাতে দিয়ে নিয়েছি। আর যে পোকাগুলো মানে আমের খোসা যেহেতু ছিল তার জন্য দু একটা পোকা হয়েছে, পাকা আমের খোসা এর মধ্যে ছিল। তো যে পোকাগুলো ছিল তাতে কিন্তু কোনো ক্ষতি করে না, বরং এটাকে ডিকম্পোস্ট করতে আরও সাহায্য করবে পোকাগুলো, আরও তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে। এবার দিয়ে দিলাম, এটা হচ্ছে চা পাতা। আর চা পাতাতে কিন্তু কখনোই পোকা হয় না, অন্তত আমি তো দেখিনি। আমি যে চা পাতাটা ধুয়ে ধুয়ে রাখি, না ধুয়ে রাখলে কি হয় জানি না, কিন্তু আমি যেহেতু ধুয়ে রাখি আর দুধ চা খাই একেতে, তারপরে আবার মিষ্টি দিয়ে খাই, তো তার জন্য চা পাতাটা খুব ভালো করে ধুয়ে রেখে দিই। দিয়ে দিলাম কিচেন ওয়েস্টগুলো। এবারে এর মধ্যে দেব এই যে মাটি রয়েছে কিছুটা মাটি। এই মাটিটা হচ্ছে আমার যে শিম গাছ ছিল সেই প্যাকেট থেকে ঢালা, নিচেই কিছুটা বালি ছিল দেওয়া, সেই বালিটাই এর সঙ্গে দেখা যাচ্ছে। তো কিছুটা মাটি দিয়ে দেবো উপর দিয়ে। তো দেখুন কিছুটা করে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পুরো সবজির খোসাগুলোকে মাটি দিয়ে একটু চাপা দিয়ে দিলাম, এতে করে আরও তাড়াতাড়ি মাটি হয়ে যাবে। মোটামুটি এই যে যেভাবে তৈরি করছি এটা এক মাসে পুরোটাই মাটি হয়ে যায়। এবারে এই যে মাটিটা নিয়ে এসেছি আমি, এটা হচ্ছে মানে আমাদের বাড়ির সামনে যতটা পাকা করা আছে উঠোন মতো, সেটা ঝাড় দিয়ে জমা করে রেখেছিলাম। আর খানিকটা তার পাশ দিয়ে কেঁচোতে প্রচুর মাটি তুলেছে। ভার্মি কম্পোস্টের আর দরকার নেই। দেখুন কিছুটা নিয়ে নিলাম এই মাটি। আর এই যে বললাম না যে উঠোন ঝাড় দেওয়া মাটি, তার জন্য দেখুন এই যে ধুলো ধুলো মাটিটা একদম আর কি, বালি বালি ধুলো যেমন হয় সেরকম মাটিটা একদম ঝুরঝুরে। তো এই মাটিটা খুব সুন্দর, এর জন্যই আমি এক জায়গায় জমা করে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটু গোবর সার। এবারে এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব মাটির সঙ্গে গোবর সারটাকে। মাটি আর গোবর সারটাকে তো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে হাতের কাছে যখন এই যে চা পাতা রয়েছে, তো চা পাতাটাও একটু ব্যবহার করে দিই, এর সঙ্গে একটু চা পাতা মিশিয়ে দিই। এমনিতে তো ইউজ করা চা পাতা ওখানে দেখলেনই কিচেন ওয়েস্টের সঙ্গে দিলাম। আর এটা হচ্ছে ইউজ না করা নষ্ট চা পাতা, অনেকটা ছিল ইউজ করতে করতে আর এইটুকু আছে, তো এখনও এর মধ্যেও খানিকটা দিয়ে দিলাম। মাটিটা খুব সুন্দর তৈরি হবে কিন্তু। এবার এই মাটিটা এর উপর দিয়ে দিয়ে দেবো খানিকটা।
তো এই দেখুন, এই যে গ্রো ব্যাগগুলো আমি রেডি করছি, এই গ্রো ব্যাগগুলোকে কিন্তু আমি একদম ভর্তি করব না, কারণ শুধু শুধু আমি মাটি নষ্ট করতে চাই না। তো এক সপ্তাহ পরে আবার এই বালতিটা কিন্তু ভর্তি হয়ে যাবে এক সপ্তাহে। তখন আমি নিয়ে এসে আবার এর মধ্যে কিচেন ওয়েস্ট দিয়ে আবার এ ঠিক এইভাবেই মাটি দেব। আপাতত আমি একটাতে একটু মাটি ভরে গাছ লাগাবো। চলুন একটাতে একটু বেশি করে মাটি দিয়ে দিই। এটাতে আমি গাছ লাগাবো, তাই এটা ভর্তি করব। বাকিগুলো কিন্তু আমি একদমই মাটি দিয়ে ভর্তি করব না। তো এই দেখুন, এইটাতে আমি বেশ অনেকটাই মাটি দিয়ে নিলাম, বাকিগুলোতে অনেকটা করে ফাঁকা রেখে দিলাম। এগুলো কিচেন ওয়েস্ট দিয়েই আমি তৈরি করব। তো এখন আপাতত ওগুলোকে এইভাবে রেখে দেবো। আর যদি আমার আজকে কিচেন ওয়েস্ট বেশি থাকতো তাহলে কিন্তু এটা আমি এর উপরে আবার সবজির খোসা দিতাম, তার উপরে আবার মাটি কোকোপিট এইগুলো দিয়ে ভর্তি করে গাছ এখনই আমি লাগিয়ে দিতাম। তাতে করে নিচে আমার মাটিটা তৈরিও হয়ে যেত আর উপরে যে কোনো একটা সবজির গাছ আমি পেয়ে যেতাম। তবে এই যে আমি কিচেন ওয়েস্ট দিয়ে যেটা তৈরি করে সঙ্গে সঙ্গে গাছ লাগাই, সেক্ষেত্রে কিন্তু গাছগুলো কোনো সবজির গাছ যেমন ডাঁটা জাতীয় কিছুদিনের মধ্যেই উঠে যায়, এরকম গাছ হলেই ভালো হয়। এতে কিন্তু কোনো স্থায়ী গাছ আপাতত না দেওয়াই ভালো, কারণ ওপরে গাছ হবে, নিচে মাটিটা তৈরি হয়ে যাওয়ার পরে দু তিন মাস পরে গিয়ে এর উপরে ভালো গাছ দেওয়া যেতে পারে। তো চলুন এটাতে একটুখানি ডাঁটার বীজ দিয়ে দিই। এই দেখুন, আমার কাছে এই ফুলেশ্বরী ডাঁটাটাই আছে, এই বীজটাই আছে। কাটোয়া ডাঁটার বীজ আমি অনেক খুঁজেও পাইনি, তার জন্য আমি দিতেও পারছি না। তো চলুন এই বীজটাই একটু নিয়ে নিই। এই দেখুন, একটুখানি দানা নিয়েছি আমি, এইটুকুই দেব, যেহেতু ছোট্ট জায়গা তাই একটুখানি দানা আমি ছড়িয়ে দিলাম এর উপর দিয়ে। আর এর থেকে একটু মাটি নিয়ে এর উপর দিয়ে দিয়ে দেবো। ব্যাস, এটাতে আমার ডাটা দেওয়া হয়ে গেল। বাকি এইগুলো আমি আবার যেদিন কিচেন ওয়েস্ট নিয়ে আসবো ভর্তি করে তারপরে গাছ লাগাবো। এবারে চলুন, এই যে গামলায় গামলায় একটু একটু মাটি আছে, এগুলোকে সব এক জায়গা করে দিই। তো দেখুন, একটা কাজ করতে গেলে কত জিনিসের দরকার হয় আর কত উলট পালট হয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে নষ্ট হয়। তো সেগুলো যদি পরিষ্কার করে না নিই তাহলে আমি একদমই কাজ করতে পারি না। এটা আমার সেই ছোটোবেলা থেকে মেনিয়া বলতে পারেন। গোছ গাছ না হলে কিছুতেই ভালো লাগে না। তাই ভাবলাম আগে গোছ গাছগুলো করে নিই, তারপরে আবার বাকি কাজ করব।
এই দেখুন এগুলোকে সব কিন্তু আমি এখানে সেট করে আপাতত রাখলাম। এগুলোতে অবশ্যই স্ট্যান্ডে তুলতে হবে, তার জন্য আবার আমাকে স্ট্যান্ড অর্ডার করতে হবে। পুরোটা তৈরি হলো না, একটা তৈরি পুরোটাই হলো আর বাকি তিনটে হাফ হয়ে থাকলো আর কি। এবারে চলুন এই যে লঙ্কার বীজ, দেখুন সন্ধে হয়ে এসছে, ফলে ক্যামেরার কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি কি করবো, দানাটা আমি এটাতে দেব। এই যে তুলসী গাছটা মরে গেছে একদম, এই গাছটাকে তুলে ফেলি, এটাকে তুলে তারপরে এখানেই দিয়ে দেব। এই দেখুন তুলসী গাছটা তুলে ফেলে দিয়ে এটাকে আমি ভালো করে একটু খুঁড়ে নিলাম। অনেকগুলো দানাই আছে এখানে, এতগুলো দেব না, বেশি হয়ে যাবে তাহলে। একটু মাটির তলায় ঢুকিয়ে দিলাম এগুলোকে। এবার একটু জল দিয়ে দেব। এখনো দেখুন এতগুলো বেঁচে গেল, এগুলো আবার অন্য একদিন কোথাও একটা দিয়ে দেব। ওই দেখুন লঙ্কার দানাটা ওখানে রাখলাম আর ওগুলো ওখানে থাকলো।
এদিকে সন্ধে হয়ে গেছে একদমই, আর এখানে আমি ছাদের লাইটও জ্বেলে দিয়েছি। আর এখানে দেখুন বেশ কিছু ঢেঁড়স বড় হয়ে গেছে। এই এখন নেই তখন নেই করতে করতে কাজ করার শেষে যখন নিচে চলে যাই তারপরে মনে পড়ে, তাই নেওয়ার হয়ে ওঠে না। তাই করতে করতে কিন্তু ঢেঁড়সগুলো একটু বড়ই হয়ে গেল। আরও কিছু বেগুন আছে গাছে, চলুন ঝটপট করে বেগুনগুলো একটু তুলে নিই। আর এই বেগুনগুলো কিন্তু আর বড় হবে না, এই যে ছোটো ছোটো বেগুনগুলো, এগুলো কিন্তু আর বড় হবে না, অনেক দিন আগেই এগুলো পড়েছে। আর এখানে আরও কিছু ঢেঁড়স রয়েছে, তো নয় নয় করে ঢেঁড়স দিয়ে আর বেগুন দিয়ে কিন্তু আমার অনেকগুলোই তোলা হয়ে গেল। কিন্তু রাত হয়ে গেছে, আরও কিছু হয়তো ছিল সেটা আর তোলা হলো না। যেমন বরবটি ছিল গাছে, শাক ছিল কিছু, সেটা আর তোলা হলো না। যাই হোক সেগুলো কালকে তুলে নেব, কারণ হচ্ছে আমি সেই পাঁচটার সময় এসছি আর এখন বেজে গেছে সাতটা। তো এখনও প্রচুর গাছে জল দিতে হবে। আর সেই দাবদাহ কিন্তু আবার শুরু হয়ে গেছে। ভেবেছিলাম বৃষ্টি হয়েছে মনে হয় সেই আগের মতো আর গরম পড়বে না, এবারে অল্প অল্প জল দিলেও হবে আর গাছগুলোও সতেজ হবে, কিন্তু সে আর কোথায়, সেই আগের মতো আবার রোদ উঠছে, আবার সেই দাবদাহ শুরু হয়ে গেছে আর গাছগুলো আবারও নিস্তেজ হয়ে পড়ছে। ফলে আবারও গাছে জল দেওয়া, স্নান করানো দুটোই করাতে হচ্ছে। যাই হোক আমি আমার মতো করে করি বাগান, আর সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার পাশে থাকবেন, আর আপনারা খুব ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।